Back to my YouTube channel Gramar Chele Shyam live চলছে এই মুহূর্তে। তোমরা কে কোথায় আছো ফটাফট জয়েন হয়ে যাও। আজ খুব লেট করে আজ খুব লেট করে লাইভে আসলাম, কারণ বাড়িতে লাইন ছিল না, আর তোমাদের কাছে তো লাইভ আসতে লাগবে সে কারণে। আর কালকের জন্য দুঃখিত, কারণ কালকে লাইভ আসতে পারিনি আমি। সবাইকে গুড ইভিনিং না গুড নাইট বলবো বুঝতে পারছি না, অনেক রাত হয়ে গেছে আজকে, তার জন্য দুঃখিত। তো তোমরা কে কোথায় আছো ফটাফট চলে এসো, জয়েন হয়ে যাও। হ্যালো হ্যালো চেক, একজন চলে এসছে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। So welcome back to my YouTube channel Gramar Chele Shyam live চলছে এই মুহূর্তে। তো তোমরা কে কোথায় আছো ফটাফট জয়েন হয়ে যাও, বেশিক্ষণ থাকবো না আজকে, আধা ঘন্টার মতো লাইভ করব, তোমাদের সাথে আড্ডা দেবো। অনেক কষ্ট করে সময়টা বার করলাম। তো তোমরা কে কোথায় আছো ফটাফট জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, ঝটফট রেডি সেডি গো নাও। এই মুহূর্তে লাইভ করছি। So hello everyone, welcome back to my YouTube channel Gramar Chele Shyam live চলছে এই মুহূর্তে। তোমরা কে কোথায় আছো ফটাফট জয়েন হয়ে যাও। তোমাদের সাথে গল্প করার জন্য প্রতিদিনের মতো আজকেও লাইভ সরাসরি কথা বলবো। বিকিদা গুড ইভিনিং ভাই। হ্যাঁ দাদা, গুড ইভিনিং টু সবাইকে। কেমন আছো বলো, কি করছো? কালকে তো কথা হলো না তোমার সাথে। কি করছো বলো বিকিদা, খাওয়া দাওয়া হলো তোমার? সো হ্যালো বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। So welcome back to my YouTube channel Gramar Chele Shyam live চলছে এই মুহূর্তে। তো তোমরা কে কোথায় আছো ফটাফট জয়েন হয়ে যাও, তোমাদের সাথে গল্প করার জন্য, আড্ডা দেওয়ার জন্য চলে এসেছি আবারও লাইভ প্রতিদিনের মতো। আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসার খুব দরকার আমার। ধন্যবাদ, thank you, মন থেকে I love you.
চলে এসো বন্ধুগণ, ঝটপট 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 তাড়াতাড়ি ফটাফট এসেই কমেন্ট করো, এসেই কমেন্ট করো কে কোথা থেকে দেখতেছো আমার লাইভটা, তাড়াতাড়ি শেয়ার করো বন্ধুদের সাথে। আজকে খুব ফুল জোশে আছে, কারণ অনেক রাত হয়ে গেছে, তোমাদের সাথে ঝটপট কথা বলতে লাগবে আজকে। আর লাইনও ছিল না বাড়িতে, লাইন নাই, লাইন এই মাত্র আসলো, তো আইসেই লাইভ শুরু করে দিয়েছি। আমি রেডি হয়েছিলাম সব কিছু। বিকিদা কী করছো বলো, টিউশনে যাওনি? বিকিদা লাইভে থাকলে লাইক করে দাও। So hello everyone, welcome back to my YouTube channel Gramar Chele Shyam live চলছে এই মুহূর্তে। তোমরা কে কোথায় আছো ফটাফট জয়েন হয়ে যাও। তোমাদের সাথে গল্প করার জন্য আবারও চলে এসেছি লাইভ এই মুহূর্তে। কেমন আছিস দাদা? আমি খুব ভালো আছি, খুব হ্যাপি আছি। এবং তুমি কেমন আছো বলো? লাইক করে দাও, লাইক করে দাও। বাকি সব কোথায় গো, আসবে কি না? সো হ্যালো বন্ধুগণ, কে কোথায় আছো ফটাফট ঝটপট জয়েন হয়ে যাও। ভালো, আচ্ছা ভালো থাকলে ভালো। বাড়ির সবাই কেমন আছে তোমার বিকিদা? এই মুহূর্তে বাড়ির সবাই কেমন আছে? ভালো, আচ্ছা ভালো থাকলেই ভালো। সবাইকে মন থেকে ভালোবাসা জানিয়ে দিও আমার তরফ থেকে। কি করছো এখন? বেশি রাত হলে ঘুম পায় আমার, ভালো লাগে না। সো হ্যালো এভরিওয়ান, কি কোথায় আছো ফটাফট চলে এসো। ঝটপট লাইভ শুরু করে দিয়েছি তোমাদের সাথে গল্প করার জন্য। প্রতিদিনের মতো আজকেও লাইভ শুরু করে দিয়েছি আমি। তোমরা কে কোথা থেকে দেখতেছো প্লিজ কমেন্ট করো। আমার ইউটিউব ভিডিও কে কে দেখোনি তার ফটাফট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলি মেম্বার হয়ে যাও, আর ভিডিওগুলো ঝটপট দেখে এসো। আশা করি তোমাদেরকে ভালো লাগবে। ভালো না লাগলেও ভালো লাগার চেষ্টা করো, কারণ আমি খুব নতুন। কল্যাণীতে রথে আসবি? রথ রথ কবে? আমি তো ভুলেই গেছি। আমাদের এখানেও রথ হবে আশা করা যায়।
আমাদের এখানেও বড় করে মেলা হয়, শিলিগুড়ি টান তো, মানে মেলা তো মেলাই, রথ তো রথই, মানে আলাদা লেভেলের। চেষ্টা করব, মনে হয় হবে না। বর্তমান টাকা পয়সার খুব সমস্যা বিকিদা, টাকা পয়সা হাতে নাই, খুব ঋণে আছে বর্তমান। যেদিন হাতে কিছু আসবে সেদিনে আমি কিছু ট্রাই করব। আমাদের সেন্ট্রাল পার্কেও বড় করে। আচ্ছা, রথ তো রথই হয়, বড় হয়। রথ, রথের মেলা যেখানেই হোক, ছোট্ট হলেও বড় হয়ে যাবে, কারণ রথের মেলায় লোকের সংখ্যা এত থাকে না, মানে ধারণার বাইরে। চলো কিছু করার নাই, রথ রথের জায়গায় থাকুক, রথ জগন্নাথ দেবের কাছ থেকে আশীর্বাদ নিব বাস। আমাদের এখানে বিরাট বড় মন্দির আছে জগন্নাথ দেবের, রথ আছে পার্মানেন্টলি বড় রথ, সেখানেই করি আমরা। আবার শিলিগুড়িতে হয় বিয়া বড় রথ, মানে গাড়ি করে নিয়ে যায় একদম। তারপরে আমাদের ইস্কন মন্দির আছে, ইস্কন মন্দির তো আরও দেখার মতো একদম, মানে কি বলবো আর, দেখলে এবারে প্রাণ ছুঁয়ে যাবে। আর রথ আমাদের প্রতিটা গ্রাম অঞ্চলে হয়। সো হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমি খুব ভালো আছি। So welcome back to my YouTube channel Gramar Chele Shyam live চলছে এই মুহূর্তে। তো তোমরা কে কোথায় আছো ফটাফট জয়েন হয়ে যাও, তোমাদের সাথে গল্প করার জন্য আবার চলে এসেছি লাইভ সরাসরি। আমি শ্যামসুন্দর রায়, তোমরা কি প্লিজ কমেন্ট করে জানাও। দেখি বন্ধু, তোমাদের কমেন্টের অপেক্ষায় আছে বসে। বাই স্যার সম্পদ রায়, হাই, কি করছো এখন, কোথায় আছো? লাইক করে দাও, লাইভটাতে লাইক করে দাও। Hello hello check, like like করে দাও, স্ক্রিনে দুবার টাচ করো। হ্যালো মিসেস, So hey hello everyone, welcome back to my YouTube channel Gramar Chele Shyam live চলছে এই মুহূর্তে। তোমরা কে কোথায় আছো ফটাফট চলে এসো, ঝটপট চলে এসো। Thank you like করার জন্য। বিকিদা কী করছো বলো? হা হা হা। সো এভরিওয়ান, এই মুহূর্তে তোমরা কে কোথায় থেকে দেখতেছো প্লিজ কমেন্ট করে জানাও। আমার লাইভটা কতদূর দেখতে, কতদূর থেকে মানুষজন দেখতেছে প্লিজ কমেন্ট করে জানাও। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট খুব দরকার এই মুহূর্তে। বিকিদা ডিনার হলো তোমার? গল্প করছি তোর সাথে না? আচ্ছা করো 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 বিকিদা, তোমার সাথেও আমি গল্প করব, কারণ এই মুহূর্তে কেউ নাই, হ্যাঁ তুমি আছো একমাত্র লাইফে, তোমার সাথে আমি গল্প করব এবং করতেছি প্রতিদিনের মতো। তুমি আমাকে এত ভালোবাসা দিচ্ছ, মানে বলে বোঝাতে পারবো না। তোমার ভালোবাসা যে আমি কোথায় রাখবো মানে ধারণার বাইরে। তুমি যে আমাকে এত ভালোবাসা দিচ্ছ, তোমাকে সত্যি বলতে পারবো না। এমন ভালোবাসা, এমন সাপোর্ট আজ পর্যন্ত কেউ করে নাই আমাকে। So thank you, thank you, মন থেকে লাভ you তোমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য, এত সাপোর্ট করার জন্য। ঠিক বললাম তো বলো? So hey hello everyone, welcome back to my YouTube channel Gramar Chele Shyam live চলছে এই মুহূর্তে। তোমরা কে কোথায় আছো ফটাফট চলে এসো, চটপট চলে এসো। লাইভ শুরু হয়ে গেছে আমার, এই মুহূর্তে লাইভ করছি অ্যান্ড তোমাদের সাথে গল্প করছি। ভালোবাসার খুব দরকার আমার, তোমরা সাপোর্ট করো আমাকে। আমি একটা খুব ছোট ইউজার, তোমাদের কাছ থেকে ভালোবাসা পেয়ে বড় হতে চাই। Hello everyone, welcome back to my YouTube channel Gramar Chele Shyam live চলছে এই মুহূর্তে। তোমরা কি কোথায় আছো ফটাফট চলে এসো, জয়েন হয়ে যাও ঝটপট ঝটপট তাড়াতাড়ি ফটাফট।
Hi hi hello hi hi hello hello check hello check hi hi hello hello mic testing hello mic testing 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 hello mic testing. So hello everyone hello everyone hello বন্ধুগণ, কে কোথায় আছো তোমরা ফটাফট চলে এসো। লাইভে আমি করছি এই মুহূর্তে তোমাদের সাথে এবং যোগ দিন আমার সাথে। চলো বন্ধুগণ, প্রায় তেরো মিনিট হতে চললো, কেউ নেই এই মুহূর্তে। তোমরা কে কোথায় আছো ফটাফট জয়েন হয়ে যাও। লাইভ শুরু করে দিয়েছি আমি তোমাদের সাথে গল্প করার জন্য, আবারও প্রতিদিনের মতো লাইভ করছি। হ্যালো হ্যালো চেক, কেউ নেই এই মুহূর্তে। তোমরা কে কোথায় আছো বন্ধুগণ চলে এসো ফটাফট ঝটপট। লাইভ শুরু করে দিয়েছি আমি তোমাদের সাথে গল্প করার জন্য, আবারও লাইভ চলছে। তো তোমরা কে কোথায় আছো ফটাফট চলে এসো, লাইভ শুরু করে দিয়েছি আমি। হ্যালো হ্যালো বন্ধুগণ, hello hello hello. So hello, welcome back to my YouTube channel Gramar Chele Shyam. Live চলছে এই মুহূর্তে, তোমরা কে কোথায় আছো ফটাফট জয়েন হয়ে যাও, ঝটপট লাইভ করছি এই মুহূর্তে। তোমাদের ভালোবাসা আর সাপোর্ট চাই, ধন্যবাদ। So hey hello everyone, welcome back to my YouTube channel Gramar Chele Shyam. Live চলছে এই মুহূর্তে, তোমরা কে কোথায় আছো ফটাফট চলে এসো লাইভ সরাসরি এই মুহূর্তে। আর তোমাদের সাথে প্রতিদিনের মতো আবারও লাইভ চলে এসেছি কথা বলার জন্য, আড্ডা দেওয়ার জন্য, মন থেকে ভালোবাসা পাওয়ার জন্য। তো তোমরা কে কোথায় আছো ফটাফট জয়েন হয়ে যাও, যুক্ত হয়ে যাও আমার লাইফে, আর দেখি তো তোমাদের ভালোবাসার পাওয়ার। কে কোথা থেকে দেখতেছো প্লিজ কমেন্ট করো, আর লাইভটা প্রচুর শেয়ার করো। শেয়ার করতে হবে না গাইস, তোমরা জাস্ট কমেন্ট করো, কমেন্ট হবে।
তোমাদের কমেন্টের রিপ্লাই দেবো, তার জন্য বসে আছি, প্লিজ কমেন্ট করো। Thank you আমার লাইফে আসার জন্য, মন থেকে ধন্যবাদ আমার লাইফে যুক্ত হওয়ার জন্য। কে কে আমার লাইফে আসো প্লিজ কমেন্ট করো, কমেন্ট করে বলো, জানাও কি কোথা থেকে দেখতেছো আমার লাইফটি। সো ভিউজ কম হওয়ার কারণ কেউ মনে কিছু করবে না, কারণ আমি খুব একটা ছোটো ইউজার, ছোটো একটা কন্টেন্ট ক্রিয়েটার। আমার স্বপ্ন ইউটিউবার হওয়ার, তো স্বপ্ন মনে হয় স্বপ্ন থেকে যাবে, কেউ আসতেছে না। তোমরাই চাই চাইলে পারো আর কি, তোমাদের ভালোবাসার সাপোর্ট চাই এই মুহূর্তে, সেটার জন্য লাইফে আসা। প্লিজ আমাকে সাপোর্ট করো। আর কে কোথা থেকে দেখতেছো প্লিজ কমেন্ট করো, ঝটপট লাইফে জয়েন হয়ে যাও। Thank you, thank you এত ভালোবাসা দেওয়ার জন্য। আমার লাইফে কে কোথায় আছো ফটাফট জয়েন হয়ে যাও, আমি লাইভ শুরু করে দিয়েছি। হ্যালো বন্ধুগণ, তোমরা কমেন্ট করো গাইস, কমেন্ট না করলে আমি কথা বলবো কী করে তোমাদের সাথে বলো। বিকিদা লাইভে আছো কি? So hi hello everyone, welcome back to my YouTube channel Gramar Chele Shyam. Live চলছে এই মুহূর্তে, তোমরা কে কোথায় আছো ফটাফট জয়েন হয়ে যাও। তোমাদের সাথে গল্প করার জন্য আবার লাইভ চলে এসেছি এই মুহূর্তে।
কার হৃদয় কে দিয়েছি? সো হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। So welcome back to my YouTube channel Gramar Chele Shyam live চলছে এই মুহূর্তে। তোমরা কে কোথায় আছো ফটাফট জয়েন হয়ে যাও লাইভ। তোমাদের সাথে গল্প করার জন্য আবারও চলে এসেছি লাইভে। হ্যালো চেক, হ্যালো, কে কোথা থেকে দেখতেছো বন্ধুগণ প্লিজ কমেন্ট করে কমেন্ট করে জানাও তোমাদের মতামত কি। তোমাদের সাথে গল্প করার জন্য আমি আছি লাইভ এই মুহূর্তে, সরাসরি আমাকে লাইভ দেখতে পাচ্ছেন। Hello, please comment your sir, আমাকে কমেন্ট করো। दिल ना दिया दिल ना दिया वो बोलो नहीं क्या किया, अक दुनिया मन भी अगर जाना तो ये चांद दिया।
করে।
ভালো করে চিন্তা করে দেখো, যদি ফোন না চালাই তাহলে কিন্তু মুখ চালাবো।